আসসালামু আলাইকুম হজরত, মেয়েদের হায়েজের সময় তার স্বামীর জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত সমস্ত অঙ্গ স্পর্শ করা জায়েজ আছে কিনা, এ বিষয় সম্পর্কে যদি আমাকে জানাতেন তাহলে অনেক উপকার হতো। প্রিয় দর্শক, একদিনই বোন আমাদের মাঝে এরকম একটি প্রশ্ন করেছেন, তো সেই প্রশ্নের উত্তরে বলা যায়, দেখুন, হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সম্পর্ক করার তিন সুরত যথা: এক, সহবাস করা, এটি হারাম, এতে কোনো সন্দেহ নেই। দুই, নাভির উপর থেকে বাকি অংশ এবং হাঁটুর নিচ থেকে বাকি অংশ স্পর্শ করা জায়েজ, এতেও কোনো মতভেদ নেই। তিন, নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত স্পর্শ করা কাপড়ের উপর দিয়ে, এটিও জায়েজ আছে, কোনো সমস্যা নেই। চার, নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত স্পর্শ করা কাপড় ছাড়া সরাসরি, এতে মতভেদ আছে, কারো কারো মতে সহবাস না করলে জায়েজ আছে। বাকি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিকি রহমতুল্লাহ আলাই সহ অধিকাংশ আলেমদের মতে তা জায়েজ নয়, তাই কাপড় ছাড়া তা পরিহার করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আপনার প্রশ্নের উত্তর। আশা করছি আপনি যথার্থ উত্তরটি পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।